কখনো কখনো কোরআন শরীফ কিংবা ধর্মীয় বই নিয়ে সফর করতে হয়। কোরআন শরীফ লাগেজের ভেতরে থাকে, লাগেজ বাসের বক্স রাখা হয়, কখনো পায়ের কাছে রাখা হয়। এভাবে কোরআন শরীফ বহন করা গুনাহ হবে কিনা? উদ্দেশ্য যেহেতু কোরআনকে অপমান করা নয়, অতএব এটা মৌলিকভাবে গুনাহের কারণ নয়। তবে কোরআনের প্রতি আদব এবং শিষ্টাচার এবং শ্রদ্ধা এটা আমাদের প্রদর্শন করা কর্তব্য। সেই জায়গা থেকে যদি সম্ভব হয় এটাকে উপরের কোনো ক্যাবিনেট ইত্যাদিতে রাখা, তাহলে সেটা আমাদের চেষ্টা করতে হবে। যদি সেরকম সম্ভব না হয়, পরিমাণে বেশি হয় বা এখানে রাখার মতো না থাকে, তাহলে সেক্ষেত্রে নিচে রাখলে গুনাহ হবে না, এই জন্য যে সেটা প্রয়োজনে তিনি নিরুপায় হয়ে রেখেছেন। আদারওয়াইজ এটাকে যথাসম্ভব শ্রদ্ধার সাথে এবং সম্মানের সাথে রাখা আমাদের কর্তব্য। সন্দেহাতীতভাবে ইচ্ছাকৃতভাবে কোরআনকে অসম্মান করলে, অপমান করলে সেটা তো ইমান ভঙ্গের কারণ। বাট ইচ্ছাকৃত না করলে কোনো কারণে কোরআনকে নিচে রাখতে হয়েছে এরকম যদি হয় তাহলে সেটা জায়েজ হতে পারে, কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে এটা যেন সম্মানজনকভাবে উঁচু স্থানে রাখা হয়, যাতে করে কোনোভাবে অবমাননা বা অসম্মান এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকেও বোঝা না যায়। সেদিকটা আমাদের চেষ্টা করা কর্তব্য। কারণ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ কোরআনের দিকে পাও লম্বা করে বসতে নিষেধ করেছেন, অনেক উলামা একরাম সেটিকে নিষেধ করেন। তো এই যে পা লম্বা করে কোরআনের দিকে বসা নিষেধ, হাদিসে আলাদা করে নিষেধাজ্ঞা নেই, কিন্তু এটা দেখতে দৃশ্যত অবমাননাকর মনে হয়। কেউ ইচ্ছাকৃত কোরআনকে অবমাননা করার জন্য এরকম হয়তো বসেন না কোনো মুসলমান, তারপরেও এরকম করে বসতে নিরুৎসাহিত আমাদেরকে করা হয়েছে, ওলামা একরাম নিরুৎসাহিত করেছেন। তো একই মাসআলার ভিত্তিতে আমরা বলবো যে পায়ের নিচে কিংবা বক্সের নিচে কোরআন না রেখে যদি উপরে রাখার স্কোপ থাকে তাহলে আমাদের সেই পদ্ধতিটা অবলম্বন করা উচিত। আমরা যখন কুরিয়ার ইত্যাদিতে পার্সেল করব তখন এটার উপরে যাতে করে কেউ অন্য জিনিস না রাখে অথবা অসম্মানজনকভাবে যেন বহন না করে, সেজন্য আমরা লিখে দিতে পারি এখানে কোরআন সম্মানজনকভাবে এটাকে ডিল করবেন বা স্থানান্তর করবেন, এরকম আমরা বলে দিতে পারি।